থাকে, আমার যদি তার এখন ভালো না লাগে, কিন্তু তার বাচ্চা তো সে ফালাই যাবে না, সে বাচ্চা তো দেখতে হবে। ওই দুই বাচ্চা যখন তার সবকিছু পাবে, কিন্তু তার মেয়ে পাবে না কেন? তার মেয়ে তো দিতে হবে।
সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি পূর্ব রামপুরা জাকিরগল্লি খাদিজা আফার বাসায়। এই খাদিজা আফার তার তার জীবনে কি গল্প শুরু হয়েছে এবং তার জীবনে কয়টা বিয়ে হয়েছে, সরাসরি আমরা চলুন দর্শক খাদিজা আফার কাছে যাই। আসসালামু আলাইকুম আফা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আফা আপনি?
ভালো, এখন ভালো আছি।
খাদিজা আফা, আপনার জীবনের গল্পগুলো বলুন, আপনি কেন সংসার ভেঙেছিল এই বিয়ের পরে, আবার দ্বিতীয় বিয়ে কেন হলো, আর তৃতীয় বিয়ের সময় কি হয়েছে?
হ্যাঁ ভাইয়া, আমার প্রথম বিয়ে হয়েছিল, আমার বাচ্চা হয় নাই, সেই কারণেই সেখান থেকে ছাড়াছাড়ি হয়ে গেছে আর কি। পরে দ্বিতীয় বিয়ে আমার ভাই দিছিল, যে একটা ছেলের সাথে দিছিল, কিন্তু সে নাকি মাথার সমস্যা আছে, কেউই জানতো না আর কি। তাই বছরে নাকি ছয় মাস এসে পাগল থাকে, তাই কেউই জানতো না। আমার ভাই তার স্কুলের ইংলিশ টিচার ছিল আর কি সে, কিন্তু সে এরকম পাগলের মতনই করতো আর কি, পাগলই ধরতে গেলে সে পাগলই এরকম। তার ঘরে আমি চোদ্দ দিন ছিলাম আর কি। পরে আমি ওই অবস্থা দেখে আমি ওখান থেকে নিজেই চলে আসছি, যে ওখান থেকে যদি তার অর্থ সম্পদ থাকতো তাই পাগল বাইন্দে রেখা ঘরে সংসার করা যাইতো, আর যদি ভালো হইতো, গরিব হইতো, কিছু না থাকতো, তাও মাইনে নেওয়া যাইতো যে না কিছু নাই, তবু সংসার করা যাইতো। কিন্তু তার সাথে থাকা কোনোভাবেই সম্ভব ছিল না, সেই কারণে আমি ওখান থেকে চলে আসছি। তারপরে এই মেয়ের বাপের সাথে আর কি বিয়ে হয়। তার সাথে অনেক আগে থেকেই, চোদ্দ বছর থেকেই তার সাথে তার সাথে আমার আগে এই যে আমার দুই বিয়ে হয়েছে, তার আগে তার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু তার স্থায়ী দেখে আমি আমি নিজে একজন প্রতিবন্ধী মানুষ, সে স্থায়ী দেখে আমি তার সাথে আমি রাজি হইনি। আমার একটা ফুফাতো ভাই আছে, সে আমারে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু আমি তখন যাইনি যে না তার সাথে আমি যাবো না। এই তারপর তো আমার এরকম বিয়ে হয়েছে, সেও বিয়ে করছে, সেখানেও তার দুইটা ছেলে হয়েছে। কিন্তু চোদ্দ বছর সে আমার পিছে ঘুরছে আর কি, যে আমার নেওয়ার জন্য। তা আমি তারপরও যাইতে চাইনি, কিন্তু যখন এই শেষে পাগলের সাথে বিয়ে হওয়ার পরে যে সারাসারি হইল, তারপরে কোনো উপায় ছিল না আমার, কোনো উপায় ছিল না, নিরুপায় হয়ে আমার ওর আব্বুর সাথে নিরুপায় হয়ে মেয়ের বাপের সাথে আমার যাইতে হয়েছে, যে আমার কোনো পথ ছিল না। মানে এমনই একটা পর্যায়ে ছিলাম যে আমি একটা কাজ করে খামো সেরকম পর্যায়ে ছিল না। তারপরে বাধ্যগত মানে তার সাথে আমার বিয়ে হয়েছে আর কি। তা বিয়ে হয়েছে, এখানে লোকজন ছিল, এক দারোগার বউ ছিল, সে তারাই আর কি তাদের কাছে এই মেয়ের আব্বু তাদের কাছে আসছে, তারাই আর কি বিয়ে দিয়ে দিছে তার সাথে। সে বলছে যে আমার তার নাকি প্রথম বোর নাকি সমস্যা আছে, সেই কারণে সে বিয়ে করতে আসে। তার বোন নাকি মানে নিজের মানে সমস্যা আছে বোর আর কি, এই কথা বলছে যে আমি যদি আমারে বলছে যে যদি তার সাথে আমার বিয়ে না হয় সে অন্য জায়গায় সে বিয়ে করবে। তারপর আমি মনে করলাম যে যাক, অন্য জায়গায় যখন বিয়ে করবে তা আমিও তো নিরুপায় আছি যে আমি কোনো পথ পাইতেছি না, সেই কারণে আমি তার সাথে গিয়েছি। যাক দূরে যদি থাকি তারপরও ভাত কাপড় তো দেবে, এইটা চিন্তা করে তার সাথে আমি গিয়েছি যে তিন বেলা খাইয়ে তো বাঁচতে পারবো, মানুষের ঘরে ঘরে দরজায় দরজায় না যাইয়া। এইটা চিন্তা করে তার সাথে এই বিয়ে আর কি রাজি হইলাম। তারপর বিয়ে তো হওয়ার পরে এই মেয়েটা হইলো দুই বছর পরে হইলো মেয়ে। এই মেয়ে হওয়ার পরই মানে সে মেয়ে বাচ্চা নষ্ট করার জন্য অনেক চেষ্টা করছে। সে বাচ্চা নাকি সে চায় না, বাচ্চা হইলে নাকি তার মান সম্মান থাকবে না, ওই বউ জানতে পারবে, বাচ্চা ওই সংসারে সমস্যা হবে, এই চিন্তা করে। তারপর আমি বলছি যে হ্যাঁ আমার বাচ্চা আমি নষ্ট করব না, যদি আমার ভিক্ষে করেও খাইতে হয় তবু আমার প্রথম সমস্যা, প্রথম আমার সমস্যা ছিল না, তারই সমস্যা ছিল যে প্রথম আমার বাচ্চাটা হয় নাই, সেই কারণে আমার সংসার ভাঙছে। দ্বিতীয়বার হইলো ওই রকমের একটা পাগলের সাথে বিয়ে, এনে তৃতীয় ঘরে আমার একটা বাচ্চা হবে, বাচ্চাটা আমি কোনোভাবেই নষ্ট করবো না, এটা আমি চিন্তা করে আমি বাচ্চাটা নষ্ট করিনি। তার সাথে আমার অনেক মানে অনেক কিছু হয়ে গেছে, তারপর আমি বাচ্চা নষ্ট করিনি। যাই হোক এখন এই বাচ্চাটার বয়সে তারপর দেখছে ফালাইয়ে দেয় নাই, পাঁচ বছর পর্যন্ত দেখতে আছে, হম দেখছে, কিন্তু হঠাৎ করে এখন সে মানে আমাকে খোঁজখবর নিতে আসে না। এর আগে মোটামুটি যা করছে করছে, কিন্তু এখন একবারই আমাকে খবরে সাত মাস ধরে একবারে কোনো খবরই নিতে আসে না। এখন তো আমি মেয়েটা নিয়ে চলতেই পারতাছি না। হ্যাঁ আমার একটা ভাই আমার দেখে, সে যতটুকু সম্ভব সে দেখতে আসে, তারপরে আশেপাশে মানুষজন দেখতে আসে। হ্যাঁ কিন্তু এখন আমি এইটাই চাই যে সে যদি ফিরে আসে তার মেয়েটার দায়িত্ব নেয়, তো আমার কোনো কিছু করার নেই, কিন্তু তার মেয়ের তার বাপেরই থেকে যদি বঞ্চিত করে, কিন্তু এটা তো মাইনে নেওয়া যায় না, এটা মানার মতন না। এখন এই জন্য আপনাদের কাছে আমি এইটাই বলতাছি যে যদি আর বাপে আসলে তো ভালো, নাহলে তো আপনাকে হাতে দিলাম যে আপনারা এটা আপনারা কি করবেন, আপনারা এটা আমারে ফয়সালা করে দেবেন।
আচ্ছা খাদিজা আপা, আপনার প্রথম বিয়ে ভেঙেছে, আপনি যখন সন্তান হয় না এই কারণে সংসারটা ভেঙে গিয়েছে।
হ্যাঁ
আর দ্বিতীয় বিয়েটা আপনার একটা পাগলের সাথে হয়েছে, ওর ছয় মাস ছয় মাস ভালো থাকে, ছয় মাস খারাপ থাকে, এই জন্য আপনি তার লগে চোদ্দ দিন সংসার করে আর পরবর্তী সংসার করেন নাই।
হ্যাঁ হ্যাঁ, না আমি চলে আসছি।
এরপরে আপনার তৃতীয় স্বামী হিসাবে কে, ওনার নামটা কি, আপনার স্বামীর নাম?
চান সদাগর।
চাঁদ সদাগর।
হ্যাঁ,
তো চাঁদ সদাগরের সাথে আপনার কিভাবে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে তার সাথে, তার সাথে পরিচয় ছিল, দেখা সাক্ষাৎ ছিল না, কিন্তু তার সাথে এই দুই বিয়ে হওয়ার আগে তার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, তার সাথে, এই চান সদাগরের সাথে। কিন্তু আমি তার সাথে যাই নাই, কারণ সে স্থানীয়, তার টাকা পয়সা আছে, যদি আমার ফালাই দেয়, এই কারণে তার সাথে যাইনি। কিন্তু সে আমার পিছ ছাড়ে নাই। এই দুইবার যে বিয়ে হয়েছে তারপরও সে আমার পিছ ছাড়ে না, আমাকে দেশে গেছে, হ্যাঁ, এরকম অনেক ই করছে। তারপরও তার সাথে আমি যাইতে চাইনি, যে তার বউ বাচ্চা আছে, যাইতে চাইনি। তারপর যখন নিরুপায় হয়ে গেছি, মানে কোনো কুল ছিল না আমার, মানে এমনই একটা পর্যায়ে গেছিলাম, তা খুবই খারাপ পর্যায়ে ছিলাম, তখন আমি তার সাথে রাজি হইলাম। যাক, সে বলছে যে এই জাকির গলি আমি যে বিল্ডিং এ থাকি ওই বিল্ডিং এ এক খালা, সে তার সাথে কথা বলছে, সেই চান মেয়ে আর কি বলছে আমার খালারে।